হাতুড়ি মারো হাতুড়ি। সো হাতুড়ি মেরে মেরে দেন আমি আমার আর্সেনালটা ভেঙে দিলাম গাইস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের সবার প্রিয় PRIYA KHAN GAMING আর হচ্ছি S V D queen. So guys, আমি তোমাদেরকে একটা গুড নিউজ বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি তোমাদের সবাইকে নিয়ে একটা ভিডিও মেক করতে চাই। সেই ভিডিওতে কিন্তু উইনারও থাকছে, আর সেটা কিন্তু খুবই বিগ একটা নিউজ যেটা আমি দিতে যাচ্ছি। উইনার থাকছো, গিভওয়ে পাচ্ছ সেই ব্যাপারে। সো গিভওয়ে পাবা, উইনার হবা আমার সাথে ম্যাচ খেলে। সো যেহেতু উইনার হবা আর গিভওয়ে পাবা, তার জন্য কি করতে হবে তোমাদেরকে সেগুলো আমি বলবো ভিডিওতে। বাট তার আগে আমি আমার গিল্ডের কিছু প্লেয়ারের সাথে একটা ম্যাচ খেলবো আর দেখি ওদেরকে ইনভাইট করতে থাকি। সো গাইস, গিল্ডে থেকে দেখতে পাচ্ছি কয়েকজনই আছে অনলাইন। সো এখানে আমরা শান্ত ভাইকে নিয়ে আসলাম আমাদের লবিতে। আর এছাড়া আরও তো প্লেয়ার লাগবে গাইস আমার এখানে। আমরা দুইজনে তো আর খেলবো না, because আমরা চারজনে খেলবো। সো শান্ত ভাই আমার সাথে কথা বলতেছিল, বলতেছিল কেমন আছেন, কি খবর আপু। সো ওটা তোমরা বুঝতেই পারতেছো, বাট কথাটা মিউট করে দিছি because আমার কথা শুধু শুনবা গাইস, তার জন্য। সো এখন আমি দেখি আর কে কে আসে সেটা দেখে তাদেরকেও লবিতে নিয়ে আসি, দেন ম্যাচ খেলা যাবে গাইস। সো আমাদের এখানে ইয়াসিন ভাইয়া চলে আসছে, আর একজনকে লাগবে। সো গাইস, আরেকজনকে আমি দেখতেছি এরকম ঘুরে ঘুরে, দেন আরেকজন চলে আসছে পিকেজে আলিফ ভাই। সো গাইস, আমরা এখন দেখি সবাই একসাথে লবিতে দাঁড়িয়ে আছে, আর নামগুলো সুন্দর না, পিকেজি। সো গাইস, তুমিও যদি আমার গিল্ডে আসতে চাও, শুধু একটা কষ্ট করে একটা কাজই করতে হবে, বেশি না। তুমি যেমনই খেলো না কেন সেটাতে কোনো সমস্যা হবে না, শুধু তোমাকে কষ্ট করে আমার গিল্ডের ট্যাগটা ইউজ করে তোমার নামটা চেঞ্জ করতে হবে। সেই ট্যাগটা হচ্ছে পিকেজি। সো পিকেজি মানে তো তোমরা অনেকেই জানো, না জানলে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে PRIYA KHAN GAMING, আর এটাই শর্ট ফর্ম হচ্ছে পিকেজি। সো গাইস, আমরা এই মানে ওদেরকে নিয়ে খেলবো, গেম খেলবো, অলরেডি আমি ওদেরকে বলে দিছি। আর এর জন্য কিন্তু ভাইয়া ইয়াসিন ভাই আমাকে thank you বললো, আর ওরা ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে, যদিও দেখতে পাচ্ছ যে ইমোটগুলো দিচ্ছে আমাকে। সো গাইস, অনেক কথা হলো, এখন আমি আসল কথায় আসি যে তোমাদের জন্য গিভওয়ে থাকছে কি। সো তোমাদের জন্য গিভওয়ে থাকছে হাইড এন্ড সিক একটা ম্যাচ, যে ম্যাচটা তোমরা আমার খেলার পরে স্টার্ট বাটনে ক্লিক করে নেই গাইস, নয়তো আবার আমরা ম্যাচ না খেলেই চলে যাবো। সো স্টার্ট বাটনে ক্লিক করে দিছি, আর ম্যাচে কিন্তু চলে যাবো এখনই। আর এর সাথে সাথে আমি বলতে থাকি যে কথায় ছিলাম আমরা, So hide and seek match যদি তোমরা আমার সাথে খেলো তাহলে তুমি পেয়ে যাবা একটা উইকলি। হ্যাঁ, তুমি পেয়ে যাবে একটা উইকলি। আর তোমার ফ্রেন্ডদেরকে যত বেশি ইনভাইট করবা, মানে আমার পেজে সাবস্ক্রাইব করার জন্য যদি তুমি পার ডেতে পঞ্চাশ জনকে বলতে পারো, তার জন্য পার পিস একটা করে উইকলি পাবা। সো গাইস, আর এখানে কিন্তু বলতে বলতে আমরা ল্যান্ডিংও করে ফেলতেছি, আর ল্যান্ডিং করতে করতে মারামারি চলতে থাকুক আর আমিও তোমাদের সাথে কথা বলতে থাকি। সো গাইস আমাদের কি লাগবে? আমাদের লাগবে হচ্ছে আটচল্লিশ জন প্লেয়ার, যেখানে হাইড এন্ড সি ম্যাচ খেলবে আমার সাথে। হাইড এন্ড সি মানে তো বুঝছোই ভাই, লুকোচুরি খেলতে হবে। আমি যাকে দেখে ফেলবো সে আমার সাথে সাথে হাঁটতে হবে, আর এরকম করে হেঁটে হেঁটে সবার শেষে যে থাকবে সে হবে উইনার। মানে আমি সবার শেষে যাকে খুঁজে পাবো সেই হবে উইনার। আর এরকম আমার সাথে তিনটা ম্যাচ খেলতে হবে। তিনটা ম্যাচ থেকে দুই দুইটা ম্যাচে যদি একজনই উইনার থাকে তাহলে তাকে আমি উইকলি লাইট গিভওয়ে করে দিব। সো গাইস এটা ভিডিও কিন্তু আমি আপলোড করব নেক্সটে করতে চাচ্ছি। তোমরা যত তাড়াতাড়ি আমার সাথে কন্ট্যাক্ট করবা, দেন ভিডিও বানাতে চাবা, তত তাড়াতাড়ি ভিডিওটা হয়ে যাবে। সো গাইস এখানে কিন্তু একটা গারিনার নাতিন জামাইকে আমি নক করে মেরে ফেলছি। আর গাইস এটা কিন্তু বিআর র্যাঙ্ক না, এটা একটা নর্মাল ম্যাচ। কারণ এই যে তোমাদের সাথে এত এত কথা বলতেছি, বিআর র্যাঙ্কে তো আর খেলতে পারতাম না, তার জন্য এই ম্যাচেই খেলে ফেললাম। আর গাইস একটা কথা আছে, ভাইদেরকে নিয়ে খেলতেছি, এর জন্য ইচ্ছা করেই আমি বিআর র্যাঙ্ক খেলি নাই। সো কেন? কারণ আমার এখন খেলার থেকে বেশি মানে ওরা কি করবে বা কি করে সেটার উপরে বেশি মাইন্ড আর কি দেখতে চাচ্ছি। সো গাইস এই গাছটি দেখে কিন্তু খুবই ভালো লাগছে আমার। আর এই গাছের মধ্যে যদি রিয়েল লাইফে হতো তাহলে দোলনা খাইতে ভালোই লাগতো। সো রিয়েল লাইফ না, বাট আমার কাছে ইমোজি আছে ডো দোলনা দোলনা, ও আচ্ছা ঢোলনা কিন্তু না, এটা দোলনা বলছে। সো গাইস দেখো কি করতেছে ওরা, কিন্তু গ্লোটো মেরে ভাই পুরাই মানে জানতাম এরকম কিছু করবে। সো that's why আমি চলে আসছি এখান থেকে। এখন গাইস সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক কি হয়, মানে এনিমি কয়জন আছে। যদিও এটা ক্লাসিক, সো এখানে মানে বটই পড়বে। সো আমার এনিমি না মেরে ঘোরাঘুরির প্ল্যানিং আছে আমার। সো দেখতে দেখতে এদিকে দেখতে পাচ্ছি একটা এনিমি মারতেছে মেবি। হ্যাঁ হ্যাঁ গাইস, সো মারতেছে। আমি সামনের দিকে যাই, দেখে ওরা কি করে। দুইজন আছে। সো গাইস সামনের দিকে যাচ্ছি, এই যে একটা সুন্দরী বানু দাঁড়ায় আছে। আর এটা কি ভাই ক্রিমিনাল বান্ডিল পরে, ক্রিমিনাল না এটা, এটাও এক ধরনের, হ্যাঁ এটাও ক্রিমিনালরাই পরে। এটা হচ্ছে অরেঞ্জ কালার। আর এই তো একটা কিল করবো না বলে তারপরে আমি দিছি ভাই, বট মারতে মজা লাগে কার কার একটু কমেন্টে বলে দিবা। আর এখানে সামনে দেখতে পাচ্ছি একটা সুন্দর পাথর আছে, পাথরের উপরে একটু ভিউটা নিতে কিন্তু খুবই ভালো লাগতেছে। চাইন মানে চায়নার, এটা চাঁদনি চক টু চায়নার হয়ে গেছে। আর ভিউটা কিন্তু খুবই সুন্দর গাইস। আর একটা ইমোট মারবো আমি এখন। সো এই তো হাই হ্যালো এভরিওয়ান। আরে বেটা সামনে থেকে সরো গাইনার নাতিন জামাই। সো গাইস আমার ইমোটটা নষ্ট করে দিল, যদিও আবারও মারতে হবে তার জন্য ইমোট। একটা রোজ ইমোট দিয়ে দিলাম তোমাদেরকে, সবাইকে ভালোবেসে কমেন্টেও করে দিও, লাইকটা করে দিও, শেয়ারটাও করে দিও আমার ভিডিওটাকে। আর গাইস এই রোজটা তোমাদের জন্যই ছিল। এখন গাইস সামনের দিকে চলে যাব, সামনের দিকে দেখি কিছু করা যায় কিনা বা এই ম্যাপটাতে কি মানে মজা লাগে কিনা। এমনি তো খেলতে থাকি, যদিও কম খেলি এখন, তবুও শুধুমাত্র খেলা বাদ দিয়ে আজকে শুধু গল্প করব, তার জন্য আমি এই ম্যাচটা স্টার্ট করেছি। অলরেডি কিন্তু আমি বলে দিছি।
আর গাইস ডিসক্রিপশনে কিন্তু আমার ডিসকর্ডের লিঙ্ক দিয়ে দেওয়া দিব, লিঙ্কটা দিয়ে দিব, তোমরা সেই লিঙ্কটা ধরে কিন্তু চলে যাবা ওই যে হাইড এন্ড সি ম্যাচটা খেলতে। সো গাইস এটার ভিতরে চলে যাই। টিকটকাররা অনেক ভিডিও বানাইছে নাকি এখান থেকে ডুও পার্টনার পায়। সো that's why আমরা চলে যাবো। ভাই দেখো ডুও পার্টনার পাওয়ার কথা বলছে, আগুন টাগুন মেরে পুরাই বিনাশ করে দিছে। আর গাইস এখন আমরা এই যে চলে আসছি, আর এখানে দেখা যাচ্ছে কোনো কেউই তো নয় ভাই, ডুও পার্টনার তো দূরেই থাকুক। এখান থেকে আমরা চলে যাবো এখন ক্যাপটাউন। সো গাইস যাবো না, এখানে জুস কেনা যায়, তোমরা কেউ খাইলে বলতে পারো, এখান থেকে তোমাদেরকে দিতে পারি, আর তোমরাও খেয়ে ফেলতে পারো। যদিও গাইস খাওয়াটা কিছু অরিজিনাল না হলেও তোমাদের মনের শান্তির জন্য নিজে নিজে খেয়ে ফেলতে পারো। সো গাইস এখানে ও আচ্ছা এটা তো অপশন, আমি এটা ক্লিক করে ফেলছি, সো এটা বাদ। এখন গাইস ওদিকে যাই, দেখি কি করা যায়। গাড়িগুলো নেওয়া যাবে না, শুধু শুধু দেখা যাবে সুপার কার। সো গাইস এই পার্পল গাছগুলো কিন্তু আমার খুবই খুবই ভালো লাগে, গাছগুলো দেখতে খুবই সুন্দর। আর এই দেখে দেখে আমি কিন্তু চলে যাচ্ছি, এটা থেকে আমাকে অটোমেটিকলি বের করে দিছে গাইস, কিছু করার নেই, ইমোট মারতে মারতে বের হয়ে গেলাম। আর এখানে আশেপাশে দেখতেছি কোনো এনিমি নাই, শান্তশিষ্ট একটা পরিবেশ চলে আসছে এখন। আর গাইস এই পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, আর এই ইমোটটা না দিলে চলতোই না, কারণ এত শান্তশিষ্ট, প্রথম বৃষ্টি তারপরে রোদ, এরকমই সুন্দর লাগছে। এখন গাইস আমরা দেখতে পাচ্ছি এখানে কেউই নাই, তার জন্য নিচের দিকে চলে যাব হেঁটে হেঁটে। আর ওটা দিয়ে অনেক তাড়াতাড়ি যেতে পারতাম, বাট ওটা দিয়ে যাব না, এভাবে হেঁটে হেঁটেই যাব। আর এই তো গাইস আমরা ঘুরতেছি ফিরতেছি, তোমাদের সাথে কথা বলতেছি। এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্যই করছি, সো তোমরা যারা দেখতেছো তারা কিন্তু অবশ্যই আমার নেক্সট ম্যাচে আমার সাথে খেলার জন্য চলে আসবা, আমাকে রিকোয়েস্ট পাঠাই দিবা, আমার ডিসকর্ডে জয়েন হয়ে যাবা। আর গাইস এটাতে আমরা সত্যি সত্যি হেঁটে হেঁটে যাব, কারণ এত শর্টকাট নিব না, এখানে হেঁটে হেঁটে দেখবো কি করা যায়। সো গাইস উপরে গিয়ে দেখি এই রুমটার মধ্যে কেমন লাগে। অনেক তো ফাইট করা হয়েছে, এখন এখানে বসবো আমি। এখানে একটা অফিস রুম আর কি, এটা হচ্ছে গারিনার অফিস, যেটাতে তোমরা সবাই মিটিং করতে পারবা। মাঝ বরাবর একটা অফিস দিছে, একটা মানে আপডেট ভার্সন একটা বাড়ি দিয়ে দিছে এই কারণেই যে তোমরা যাতে সবাই মিটিং করতে পারো, আর আমরাও মিটিং করতে বসে পড়ছি। সো যাও আমার জন্য এনিমি ধরে নিয়ে আসো। সো এখানে লাগবে না, এনিমি লাগবে না। সো গাইস এনিমি আমার তো লাগবে না, বাট ও নিজেও বসতে নিছিল আর এখানে ইমোট মারতেছে।
সো তুমি যেহেতু এনিমি আনবা না আর আমার লাগবেও না, তাহলে এখান থেকে বের হয়ে যাওয়া যাক আর আমরা সামনের দিকে আগাতে থাকি। সো গাইস সামনের দিকে আগাতে থাকি, আর তোমরাও যারা আসো তারাও তাড়াতাড়ি করে আমার ডিসকর্ডে জয়েন হয়ে যেও। একই কথা বারবার বলতেছি কারণ আমরা খেলতে চাই hide and C match. R guys যারা আমাকে এই ভিডিওগুলোতে কমেন্ট করবা, লাইক করবা, প্রত্যেকে কিন্তু পেয়ে যাবা হচ্ছে আমার পক্ষ থেকে গিফট। সেটা আমার লাইভ স্ট্রিমে যখন করব তখন, কারণ যাদের কমেন্ট থাকবে না তারা কিন্তু পরবর্তীতে লাইভ স্ট্রিমে যে গিভওয়ে কাস্টম দেওয়া হয় সেখানে কিন্তু কোনো গিফট পাবা না। সো কমেন্টটা অবশ্যই করে দিও। আর গাইস এখানে আমি বলছিলাম এনিমি মারবো না, তারপরও কেন জানি ব্যাটা দাঁড়ায় ছিল দেখে মেরে দিছি। সো গাইস এদিকে একটু হাঁটাহাঁটি করে আসি চলো, হাঁটা ছাড়া তো উপায় নাই কারণ এখানে কোনো এনিমি মারার নাই। আর এখন যাচ্ছি সামনের দিকে গাইস, সামনের দিকে পিছনের দিকে। এই তো আমার হাতে কি দেখতে পাচ্ছ? আমার হাতে কিন্তু যেটা আছে কিন্তু একটা মাছ আছে। সো এই মাছটা নিয়ে এখন আমি এদিকে ঘোরাঘুরি করছি, দেখা যাক কি করা যায় এখান থেকে। সো গাইস আর্সেনালের ব্যাপারটা তো ভুলেই গেছো না, আর্সেনালের কাছে যাই মাছ দিয়ে তো আর আর্সেনাল আমি ভাঙতে পারবো না। সো সামনের দিকে চলে যাই, তারপরে দেখা যাক কি করি। সো তোমরা অনেকে জানো, তবুও আমি এখন এটাকে মাছ দিয়ে মানে ভাঙতে পারলাম না। এখন আমরা নিব হাতুড়ি। সো গাইস হাতুড়িটা নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি হাতুড়িকে মারবো। ভাই গোলা মারতেছে কেন ভাই? দেখো গোলা ভেঙে দিছি, হাতুড়ি দিয়ে ভাঙলাম না, এটাতে আমি ইউএমপির অ্যামো সব শেষ করে দিচ্ছি। আর ও শুধু শুধু এখানে গুলো মারছে ভাই, একটা হাতুড়ি মারছি ভাই, ওয়াল ভেঙে গেছে। আর দেখো এখানে এনিমিও চলে আসছে, বাট আমার কাজ হাতুড়ি মারো হাতুড়ি মারো হাতুড়ি। সো হাতুড়ি মেরে মেরে দেন আমি আমার আর্সেনালটা ভেঙে দিলাম গাইস। সো আর্সেনাল কিন্তু ভেঙে ফেলছি হাতুড়ি মেরে। আর এখানে পেয়ে গেছি আমি থমসন ভাই, পুরাই এক্স। আর এইখান থেকে লুট টুট করে কিছু হবে না, কারণ আমি কোনো এনিমি মারবো না। বাট দেখছো হাতুড়ি দিয়ে ভেঙে দিছি আর্সেনাল। বাট এই আর্সেনালে গারেনা খুবই খারাপ করছে আমার সাথে, কারণ আর্সেনালগুলোতে এসবিডি পাওয়া যায় না, আর এটা আমার সাথে খুবই খারাপ হয়েছে গাইস, খুবই। সো যাই হোক, এখানে আমি এই হাতুড়ি দিয়ে দেখো হাতুড়ি ভাই, হাতুড়ি মারার স্টাইল কি, পুরো এক এক কোপে একটা পিন মেরে ঢুকে যাবে আর কি, এরকম অবস্থা। সো গাইস আমরা সামনের দিকে ঘুরতে থাকি, আর আমার টিমমেটরা এক একজনে ভাই বিশ পঁচিশটা করে কিল করে ফেলছে, পুরা বিশ পঁচিশটাই হবে, সবাই বিশ পঁচিশটা কিল করেই ফেলছে। ওই দেখো এক একজন স্কোয়াড ওয়াইপ আউট করে দিচ্ছে। সো গাইস এখানে আমি আর একটা লুট দেখি, একটু লুট তো নিতে পারি, তোমরা মারামারি করো, লুটটা আমি নিয়ে নিচ্ছি।
এইখানে এনিমি একটা আসার কথা, এই তো আসতেছে, আমি ওকে মেরে দিলাম থমসন দিয়ে গাইস। আ লাইক মারে, এগুলো কিন্তু ফেক লাইক, এগুলো কিচ্ছু কাজে হবে না। বাট এই ফেক কিভাবে হবে, ও তো জুন থেকে বেরোচ্ছিল। ও মানে যারা কম্পিউটার প্লেয়ার হয় তারা তো জুন থেকে বের হয় না, তারা তো আগেই জুনের ভিতরে থাকে আমি যতটুকু জানি। সো গাইস, এটা কি সত্যি জুনের ভিতরে থাকে না জুনের বাহিরেও থাকে কম্পিউটার প্লেয়ার? আমাকে একটু বলো তো কমেন্টে। আর গাইস এখানে দেখতে পাচ্ছি গাড়ি নিলে তো তুমি ডিসকোয়ালিফাই, যদিও ও গাইস ভুলে গেছিলাম এটা তো লাইভ স্ট্রিমের কোনো ভিডিও না, এটা তো হচ্ছে আমাদের গেম প্লের ভিডিও, আর ও তো গাড়ি নিতেই পারবে তাই না? সো গাড়ি নিলে প্রবলেম নাই। আর গাইস এখানে একটা কে জানি সুপার মেডিকেট রেখে গেছে, আমার জন্যই রেখে গেছে মেবি। সো আমি তো শপিং করতেছি, ওরা তো উড়াধুরা মারতেছে, এটা নিয়ে নিলাম। আর এখানে ভাই দেখছো কি লাগায় রাখছে, পুরো লাল বাতি, ওনার পিছনে পুরো লাল বাতি লাগাই দিছে। আর এখানে গাইস কয়টা এনিমি আছে? মাত্র একটা এনিমি আছে। আর ওই এনিমিটাকে আমি খুঁজে খুঁজে বের করতে পারবো? গাইস আমি এনিমিটা খুঁজতে থাকি আর তোমরাও দেখতে থাকো, যারা দেখতেছো যে আমার ভিডিওতে কয়টা লাইক হইছে আর কয়টা কমেন্ট হইছে। তুমি যদি কাউন্ট করতে পারো তাহলে সেই কমেন্টটাও আমাকে করে দিও, কারণ যদি তুমি কোনো কমেন্টই খুঁজে না পাও যে কি কমেন্ট করবো তাহলে এটা করে দিও। আর গাইস আবারও কিন্তু বলছি আমাদের হাইড এন্ড সি ম্যাচ হবে, তুমি জয়েন করে যাও please. R bye bye tata, next video দেখার জন্য অনুরোধ রইল তোমাকে।